ইসলাম ধর্ম গ্রহণ করেছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সকলে বলেন না, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেন তেন সাহাবী না, যে সাহাবী যেদিক হাঁটতো শয়তানও সেদিক হাঁটার জন্য ভয় পাইত, যেন তেন সাহাবী না। পরামর্শ হয়েছে কাফেরের মজলিসে যে মোহাম্মদ সে মুসলমান দাবি করে, কোরআনুল করিম তার কাছে আছে দাবি করে, সে মিথ্যা প্রচারণা করে আমাদের বাপ দাদা ধর্মের ব্যাপারে। সে কি করে? সে মিথ্যারোপ করে যে ওই ধর্ম বাতিল, ইসলাম ধর্মই ঠিক, সেই কথা বলে। সুতরাং তোমাদের মধ্যে কে আছো যে মোহাম্মদের কল্লা নিয়ে আসবা? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গিয়ে বলেন, আমি আছি। আমি কার কল্লা নিয়ে আসবো? মুহাম্মাদের কল্লা নিয়ে আসবো। ওমরে ফারুক কে? মক্কার মধ্যে সব থেকে পণ্ডিত আরবি বিষয়ক ছিল 17 জন, এর মধ্যে একজনের নাম প্রথম যিনি, তার নাম হলো হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা। তিনি যখন মুসলমান ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, পরামর্শ হয়ে গেল মুহাম্মাদের কল্লা আনতে যাবে হযরতে ওমর। ওমর রাদিয়াল্লাহু তাআলা তরবারি নিয়ে রেডি হয়ে সামনের দিকে রওনা হওয়া শুরু করলেন। যাইতেছেন মুহাম্মাদের দরবারে, আনবেন কি? আর জোরে কি আনবেন? মুহাম্মাদের কল্লা নিয়ে আসবেন। এই জন্য তরবারি নিয়ে রওনা হয়ে গেছেন মুহাম্মাদের দরবারে। যাওয়ার পথে রাস্তায় দেখা এক ভাইয়ের সঙ্গে, তিনি বলেন, ওমর, তরবারি নিয়ে কোথায় যাচ্ছ? বলে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কল্লা আনার জন্য যাচ্ছি, সে আমাদের ধর্মের বিপক্ষে কথা বলে, সুতরাং আমি তার কল্লাকে ছাড় দেবো না, তার কল্লা নিয়ে আসবো। বলল, ঠিক আছে, তুমি কল্লা নিয়ে আসবে, কারণ কি? বলে, সে কোরআনুল কারীম পড়ে, সে ইসলামের পক্ষে কথা বলে, আমাদের ধর্মকে মিথ্যারোপ করে, এই জন্য নিয়ে আসবো। ও আচ্ছা, ঠিক আছে, তাই তাহলে তোমাকে আমি একটা খবর দেই যে যার জন্য তুমি মুহাম্মাদের কল্লা আনতে যাচ্ছ, এই জিনিসটা তো তোমার ঘরের মধ্যে প্রবেশ করেছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তোমার বোন এবং তোমার ভগ্নিপতি তিনি ইসলাম গ্রহণ করেছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, কি হলো, নিজের ঘরের মধ্যে আগুন জ্বলে গেছে। আগুন জ্বলে নাই? যে আগুন নেভাইতে গেছে সে আগুন কোথায় জ্বলে গেছে? নিজের ঘরের মধ্যে জ্বলে গেছে। এদিকে কিছুদিন আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদের দোয়ার মধ্যে আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আপনি হয়তো আবু জাহেল অথবা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে ইসলামকে শক্তিশালী করেন, আপনি যে কোনো একজনকে ইসলামের মধ্যে প্রবেশ করান। আল্লাহ তাআলা ওমর রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে কবুল করে নিয়েছেন। এবার রসুলের দরবারে না গিয়ে চলে গেলেন বোনের বাড়িতে। গিয়ে দেখে গুনগুন গুনগুন করে আওয়াজ হচ্ছে, তিনজন ব্যক্তির আওয়াজ। একজন হলো খাব্বাব, যিনি সেই কালে সর্বপ্রথম ভালো কারি ছিলেন।
তার ভগ্নিপতি এবং তার বোনকে কোরআনুল কারীম শিক্ষা দিচ্ছেন। সূরা তাহা থেকে শিক্ষা দিচ্ছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা। এই আওয়াজগুলো ঘর থেকে গুনগুন আওয়াজ বের হচ্ছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার কাছে গিয়ে ঠক ঠক করে আওয়াজ করলেন, কে আছো, ঘর থেকে বের হও, ফাতেমা তাড়াতাড়ি বের হও, না হলে কিন্তু ঘর ভেঙে ঢুকবো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ঘর থেকে বের হয়ে বললেন, ভাই কি হয়েছে? বলে, কোনো ভাইটাই চলবে না, তুমি ইসলাম কেন ধর্ম গ্রহণ করেছো? কথা আগেই মাইর শুরু করছে। কি করছেন? বোনকে মারতে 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 বোনকে রক্তাক্ত করে ফেলেছেন। এদিক দিয়ে ভগ্নি জামাই বলেন, নিজের জীবন বাঁচাও চাচা, আগে নিজের জীবন বাঁচাও। ভগ্নি জামাই দৌড় দিছে, লুকায় গেছে। বোনকে ভাই নিজ হাতে রক্তাক্ত করে ফেলেছেন। আচ্ছা বলেন দেখি, ভাইয়ের প্রতি বোনের মহব্বত আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? বোনের প্রতি ভাইয়ের মহব্বত আছে না নাই? যাদের ভাই বোন আছেন আপনারা জানেন কি মহব্বতটা আছে, এটা বলার কোনো ভাষা নাই। বুড়ো হয়ে গেছে ভাই, বোনও বুড়ো হয়ে গেছে, এরপরে বলে যে ভাইটার একটু আসতে বলিও। এদিকে বোন কাঁঠাল রেখে দেয়, আম রেখে দেয়, এই আমটা আমার ভাইয়ের খুব পছন্দ ছিল, পোলাওটা আমার ভাইয়ের খুব পছন্দ ছিল, গোপনে রেখে দেয় যে ভাই বাড়িতে গিয়ে খাইও। ঠিক কি না? কথা বলেন ঠিক কি না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বোনকে রক্তাক্ত করলেন, এবার বোনকে ডাক দিয়ে বলে, বোন, তুমি জানো আমার রাগ সম্পর্কে, আমাদের ধর্ম সম্পর্কে জানো, এরপরও কোন জিনিস তোমাকে আমাকে এত রাগান্বিত করার জন্য উদ্বুদ্ধ করলেন? কি এমন জিনিস, কি এমন কিতাব যে কিতাব তুমি গ্রহণ করে আমার মায়ের খাওয়ার জন্য রাজি হইলা? ঠিক আছে, তুমি আমাকে দাও, আমি একটু পড়ে দেখি, আমি তো সব অর্থ জানি, আমি পড়ে দেখি। বলতেছে, না না, ইন্নাকা রিজসুন, তুমি হলে নাপাক, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এই কোরআনুল কারীম পবিত্র ছাড়া পড়া যায় না, তোমার শরীর নাপাক আছে, সুতরাং এভাবে পড়তে পারবা না। কিভাবে পড়তে পারবো? চলো ভাই, তুমি গোসল করো, ওযু করো, এরপর তুমি কোরআনুল কারীম ধরতে পারবা। ওমর রাদিয়াল্লাহু তাআলা ঠিক আছে, ভালো কথা। ওমর রাদিয়াল্লাহু গোসল করলেন, পবিত্র হলেন। এবার এসে সূরা তাহা থেকে তেলাওয়াত শুরু করলেন। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা। আল্লাহ তাআলা বলেছেন, এই কিতাব আমি অবতীর্ণ করেছি কেউ যেন দুর্ভাগ্য না হয়, দুর্ভাগ্য না হয়, বরং সবাই যেন কি হয়, সৌভাগ্যশীলদের অন্তর্ভুক্ত হয়, আমার কথা যেন মানে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা পাঁচটা আয়াত পড়ে ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে গেলেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এবার বলেন, বোন, তুমি একই জিনিস নিয়ে আসলা, এটা তো কোনো মানুষের কথা না, এটা তো আল্লাহ তাআলার কথা, এখানে একজন আছে, তুমি তাড়াতাড়ি আমাকে মুহাম্মাদের দরবারে নিয়ে গিয়ে আমাকে ইসলাম ধর্ম গ্রহণ করিয়ে মুসলমান বানিয়ে দেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
বোন, ভগ্নিপতি সবাই মিলে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে রওনা হয়ে গেছে। দূর থেকে মোহাম্মদ দেখতেছেন কে আসতেছেন? ওমর, রাগান্বিত ওমর। ওমর খুব ভয় পাইতেন, সবাই খুব ভয় পাইতেন। রাগান্বিত এলাকায় দু একজন থাকে না, চেতা টাইপের লোক থাকে না? হ্যাঁ, আছে, কিন্তু এলাকায়ও আছে, ওদের সবাই ভয় পায়। এই সালিসের মধ্যে অমুক আসছে, কোনো কথা কওয়া যাবে না। ওমর রাদিয়াল্লাহু চেতা টাইপের লোক ছিল। ওমর রাদিয়াল্লাহু দেখে সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওমর আসতেছে, আপনি পালান, আমরা আছি, আপনাকে বাঁচার জন্য আপনি একটু লুকান। মোহাম্মদ বলেন, না, আমি পালাবো না, আমি ওমরের জন্য দোয়া করেছিলাম, হইতে পারে আল্লাহ তাআলা ওই দোয়ার বদৌলতে ওমরকে আমার কাছে ইসলামের জন্য নিয়ে আসতেছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কাছে আসছেন, আসে বলেন কি যে, আমার মাথা আপনার পায়ের কাছে আসলেন, আপনি আমার এই মাথাকে পারলে তরবারিতে আলাদা করতে পারেন, পারলে আপনি যা মন চায় করেন, আপনি আমাকে ইসলাম ধর্ম কবুল করে মুসলমানের মধ্যে অন্তর্ভুক্ত করেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।